আপনি কি চাকরির পাশাপাশি বাড়তি ইনকাম করতে চান? অফিস শেষে সময়টা কি অলস কাটে? তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আজকে আমরা জানবো এমন 10টি লাভজনক অনলাইন বিজনেস আইডিয়ার কথা, যেগুলো আপনি সহজেই শুরু করতে পারবেন চাকরির পাশাপাশি। চলুন শুরু করি। ফ্রিল্যান্সিং। যাদের লেখালেখি, ডিজাইন, ভিডিও এডিটিং বা প্রোগ্রামিং এর মতো স্কিল আছে, তারা ফাইবার, আপওয়ার্ক, freelancer.com এ কাজ শুরু করতে পারেন। প্রতিদিন 2-1 ঘন্টা কাজ করেই ভালো আয় সম্ভব। কেন ফ্রিল্যান্সিং করবেন? স্বাধীনভাবে কাজ করার সুযোগ, অফিস টাইমে বাধা নেই, যে কোনো জায়গা থেকে আয় করা সম্ভব, নিজের দক্ষতা অনুযায়ী আয়, চাকরির পাশাপাশি বাড়তি ইনকাম। কোথায় শুরু করবেন? ফাইবার, ছোট ছোট গিগ দিয়ে শুরু করা যায়। আপওয়ার্ক, বড় ও সিরিয়াস প্রজেক্টের জন্য। freelancer.com, বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায়। পিপল পার আওয়ার, টপটাল, অভিজ্ঞদের জন্য ভালো প্ল্যাটফর্ম। ড্রপশিপিং। ড্রপশিপিং হলো এমন এক ধরনের ই-কমার্স বিজনেস মডেল, যেখানে আপনি নিজে কোনো প্রোডাক্ট স্টক না রেখেই পণ্য বিক্রি করতে পারেন। আপনি শুধু অনলাইনে প্রোডাক্ট লিস্ট করবেন, কাস্টমার অর্ডার করলে সেই অর্ডার সরাসরি সাপ্লায়ার বা ম্যানুফ্যাকচারারকে পাঠিয়ে দিবেন, আর তারা কাস্টমারের ঠিকানায় পণ্য পাঠিয়ে দেবে। শপিফাই বা ই-কমার্স দিয়ে সহজেই শুরু করা যায়। ড্রপশিপিং কাজের ধাপগুলো: একটি নির্দিষ্ট নিশ বেছে নিন, যেমন ফিটনেস, কিচেন গ্যাজেট, ফ্যাশন ইত্যাদি। একটি অনলাইন স্টোর তৈরি করুন শপিফাই বা ই-কমার্সে। সাপ্লায়ার খুঁজে বের করুন আলি এক্সপ্রেস, সিজে ড্রপশিপিং ইত্যাদি। প্রোডাক্ট লিস্ট করে দিন স্টোরে। মার্কেটিং করুন ফেসবুক অ্যাডস, ইনস্টাগ্রাম বা টিকটক ব্যবহার করে। অর্ডার পেলে সাপ্লায়ারকে জানিয়ে দিন, বাকি কাজ তারা করবে। সফল হতে যা দরকার: ভালো মার্কেট রিসার্চ, আকর্ষণীয় product listing, smart marketing strategy, customer সার্ভিসে মনোযোগ, ধৈর্য ও ধারাবাহিকতা। ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। ডিজিটাল প্রোডাক্ট হচ্ছে এমন এক জিনিস যা ফিজিক্যাল নয়, বরং ইলেকট্রনিকভাবে তৈরি ও ডেলিভারযোগ্য, যেমন ebook, online course, printable template, design file, software, photography, সঙ্গীত ফাইল ইত্যাদি। এসব পণ্য একবার তৈরি করলেই তা বারবার বিক্রি করা যায়। স্টক, শিপিং বা ডেলিভারির ঝামেলা নেই। কোন ধরনের ডিজিটাল প্রোডাক্ট তৈরি করা যায়? অনলাইন কোর্স, স্কিল শেখানোর ভিডিও কোর্স, ইবুক, নিজের লেখা বই, guide, study material, graphic template, CV, poster, logo, social media template, Excel, Notion templates, ব্যবহারযোগ্য টুলস, ফরম্যাট, স্টক ফটো ও ডিজিটাল আর্ট, মিউজিক ট্র্যাক বা সাউন্ড ইফেক্ট, কোড বা সফটওয়্যার স্ক্রিপ্ট। বিক্রির জন্য জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো: গুমরোড, এটসি, ডিজিটাল আর্ট ও প্রিন্টেবল টেমপ্লেটের জন্য, ইউদেমি বা টিচেবল অনলাইন কোর্সের জন্য, Payhip, Sellfy, Ko-fi। Print on demand. Print on demand হলো এমন একটি অনলাইন ব্যবসার মডেল, যেখানে আপনি নিজের ডিজাইন দিয়ে T shirt, mug, hoodie, bag, poster সহ নানা প্রোডাক্ট তৈরি করে বিক্রি করতে পারেন। প্রোডাক্টে অর্ডার আসার পরই তা প্রিন্ট হয়ে কাস্টমারের কাছে পাঠানো হয়, অর্থাৎ স্টক রাখার দরকার নেই, প্রিন্ট বা শিপিং এর ঝামেলা নেই, সবকিছু অটোমেটেড ভাবে হয়। কি ধরনের প্রোডাক্ট বানানো যায়? টি শার্ট, হুডি ও ক্যাপ, মগ, ওয়াটার বোতল, ব্যাগ, wall art, poster, phone case, sticker ও অনেক কিছু। জনপ্রিয় প্ল্যাটফর্ম সমূহ: Printful, Printify, Teespring, Redbubble.
Zazzle, Shopify plus POD app যেমন গেলাটো, এসপিওডি। অ্যাফিলিয়েট মার্কেটিং, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট রিভিউ করে বা লিঙ্ক শেয়ার করে কমিশন ইনকাম করা যায়। অ্যামাজন, দারাজ, ক্লিকব্যাংক এর অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে। Social media management. Social media management হলো বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টিকটক ইত্যাদি কোনো ব্যক্তি, ব্র্যান্ড বা ব্যবসার উপস্থিতি কৌশলগতভাবে পরিচালনা করা। এতে পোস্ট তৈরি, কন্টেন্ট প্ল্যানিং, অ্যানালিটিক্স বিশ্লেষণ, কাস্টমার কমেন্টের উত্তর দেওয়া, মার্কেটিং কৌশল তৈরি অন্তর্ভুক্ত। যে স্কিলগুলো লাগবে: ক্যানভা বা অ্যাডোবি এক্সপ্রেস দিয়ে ডিজাইন করা, কপিরাইটিং ও ক্যাপশন লেখার দক্ষতা, Facebook business suite, Meta business manager বোঝা, সময় ম্যানেজমেন্ট, মার্কেটিং বেসিক ধারণা, ডাটা বা ইনসাইট বিশ্লেষণ। কোথায় কাজ পাওয়া যায়? ফ্রিল্যান্সিং সাইট যেমন ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, লোকাল ছোট ব্যবসা বা ব্র্যান্ডের জন্য, ইনফ্লুয়েন্সারদের পেজ ম্যানেজ করে, ফেসবুক গ্রুপে যেমন ফ্রিল্যান্সিং বাংলাদেশ, ইউটিউব চ্যানেল। আপনি যদি ভিডিও বানাতে পারেন তাহলে ইউটিউব হতে পারে অসাধারণ আয় ও জনপ্রিয়তার মাধ্যম। টেক, ব্লগ, রিভিউ, রান্না, ট্রাভেল যে কোনো কিছু নিয়ে ভিডিও বানাতে পারেন। অনলাইন কোচিং বা টিউশনি। আপনি যদি কোনো বিষয়ের উপর ভালো জানেন তাহলে অনলাইনে ক্লাস নিতে পারেন। ফেসবুক লাইভ, জুম বা গুগল মিট ব্যবহার করে সহজেই পড়ানো যায়। কন্টেন্ট রাইটিং, বাংলা বা ইংরেজি ভাষায় লিখতে পারলে ওয়েবসাইট, ব্লগ বা সোশ্যাল মিডিয়ার জন্য কন্টেন্ট লিখে আয় করা যায়। অনেক এজেন্সি ও ব্যক্তি এই কাজের জন্য লেখক খোঁজে। E commerce business, Facebook page বা ওয়েবসাইট দিয়ে নিজের তৈরি পণ্য বা লোকাল প্রোডাক্ট অনলাইনে বিক্রি করুন। ফেসবুক শপ, ইনস্টাগ্রাম বা নিজের ওয়েবসাইট দিয়েই শুরু করতে পারেন। কাস্টমার সার্ভিসটা ভালো রাখলে ব্যবসা অনেক বড় করা সম্ভব। এই ছিল চাকরির পাশাপাশি শুরু করা যায় এমন 10টি অনলাইন বিজনেস আইডিয়া। প্রতিটি কাজেই ধৈর্য আর নিয়মিত সময় দেওয়া দরকার। আপনি যদি আজ থেকেই একটু একটু করে শুরু করেন, কয়েক মাসের মধ্যেই দেখবেন ভালো একটা ইনকামের পথ তৈরি হয়ে গেছে। আপনার কোন আইডিয়াটা সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিওর জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।